শ্রীলঙ্কান অলরাউন্ডার কামিন্দু মেন্ডিসকে সব্যসাচী ক্রিকেটার বললে মোটেও বাড়িয়ে বলা হবে না। বাঁ ও ডানে দুই হাতেই সমান দক্ষতায় বোলিং করতে পারেন তিনি। তার সঙ্গে রয়েছে চমৎকার ব্যাটিং দক্ষতাও। গতকাল ইডেন গার্ডেন্সে নিজের সেই অনন্য গুণের পরিচয় দিয়ে আইপিএলের রেকর্ড গড়লেন এই অলরাউন্ডার। ছাব্বিশ বছর বয়সী কামিন্দু মেন্ডিস আইপিএলের ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে দুই হাতে বোলিং করার নজির গড়েছেন, তাও আবার নিজের অভিষেক ম্যাচেই। শুধু বোলিং করেই ক্ষান্ত হননি, তুলে নিয়েছেন একটি উইকেটও। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে এই কীর্তি গড়েন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলা এই অলরাউন্ডার। ম্যাচটিতে মাত্র একটি ওভার বল করেন কামিন্দু। তেরোতম ওভারে তিনি তিনটি বল করেন বাঁ হাতে এবং বাকি তিনটি ডান হাতে। ওই ওভারের চতুর্থ বলেই তার শিকার হন কলকাতার তরুণ ব্যাটার অঙ্কৃশ রঘুবংশী, যাকে দুর্দান্ত ক্যাচে ফিরিয়ে দেন হর্ষল প্যাটেল। তবে এমন ঐতিহাসিক কীর্তির দিনে জয় ধরা দেয়নি কামিন্দুর দলের হাতে। কলকাতার কাছে আশি রানের বড় ব্যবধানে হেরে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। ব্যাট হাতেও কামিন্দু রেখেছেন অবদান। দলের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ সাতাশ রান করেন তিনি। শৈশব থেকেই দুই হাতে বোলিংয়ের অভ্যাস গড়ে তোলেন কামিন্দু মেন্ডিস। দু হাজার ষোলো সালে বাংলাদেশে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে এই বিশেষ দক্ষতা দেখিয়ে আলোচনায় আসেন তিনি। এরপর জাতীয় দলেও তা অব্যাহত রাখেন। দু হাজার তেইশ সালে ভারতের দুই তারকা ব্যাটার সূর্যকুমার যাদব ও rishabhpant এর বিপক্ষেও দুই হাতে বোলিং করেন তিনি।